2022 সালে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আদালত নারায়ণগঞ্জে তৎকালীন প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এবং উপস্থাপক নাহিদ হেলাল তাদের বিরুদ্ধে একটি মামলা করেছিলাম, কোর্ট পিটিশন মামলা। সেই মামলাটি ছিল তারা মানহানির মামলা। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জননেতা তারেক রহমানের বিরুদ্ধে এবং তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের বিরুদ্ধে ডাক্তার মুরাদ হাসান তৎকালীন একটি চ্যানেলে সাক্ষাৎকারে, টিভি সাক্ষাৎকারে অশ্রাব্য ভাষায়, অশালীন ভাষায় কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। তার জন্য বিভিন্ন জেলায় মামলা হয়েছে, আমাদের নারায়ণগঞ্জ জেলায় মামলা হয়েছে। সেই মামলাটির বাদী ছিলাম আমি, অ্যাডভোকেট A K Mohammad Faruk Nayan, Narayanganj জেলা আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক। সেই মামলাটি তৎকালীন বিজ্ঞ বিচারিক আদালত আমলে নিয়ে তখন সেটা ডিবি পুলিশকে তদন্ত দিয়েছিলেন। তো দীর্ঘদিন পরে আজকে মামলা ধার্য তারিখ ছিল, সে মামলা প্রতিবেদন এসেছে, মামলার সত্যতা প্রমাণিত হয়েছে। আয়ু সাহেব তদন্তকারী কর্মকর্তা তে সরজমিনে তদন্ত করে এবং সেই সিডি দেখে যেই অশ্রাব্য মন্তব্য করেছেন ব্যারিস্টার তারেক রহমান, ব্যারিস্টার জাইমা রহমান তাদের সম্পর্কে, সারা বাংলাদেশে যাদের জনপ্রিয়তার শীর্ষে ব্যারিস্টার জাইমা রহমান রাজনীতি এখনও আসে নাই, তাকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, পুরা দেশ জনগণ ফুঁসে উঠেছে, সারা দেশ সারা মিডিয়া দেখেছে। এরকম অশ্রাব্য, অরুচি এবং কুরুচিপূর্ণ মন্তব্য ডাক্তার মুরাদ হাসান তৎকালীন সময় করেছিলেন। সেই সাক্ষাৎকারটা ছিল ডিসেম্বর মাসের 1 তারিখ 2021 সালে। সেই রিপোর্টের আলোকে আজকে আমরা তদন্ত প্রতিবেদনের আলোকে বিজ্ঞ আদালতে শুনানি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের যে আসামি, দুজন আসামির বিরুদ্ধেই আমাদের WA প্রদান করেছে। সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এবং উপস্থাপক নাহিদ হেলাল দুজনের বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আমরা অনতিবিলম্বে এই আসামিদ্বয়কে গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি। তাদেরকে যেন গ্রেপ্তার করে জেলা আদালতে প্রেরণ করা হয় এবং আমরা ন্যায় বিচার প্রার্থনা করছি এবং এই মামলায় তাদের সর্বোচ্চ সাজা প্রার্থনা করছি।